আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজ অনেক দিন পর পটল পেয়েছিলাম, মানে বাংলাদেশি পটল। তো বাসায় কিছু ইলিশ মাছ ছিল, তো ভাবলাম যে অনেক দিন যাবৎ খুব মন চাইছিল ইলিশ মাছ দিয়ে পটল দিয়ে রান্না করব। তো সেই অনুযায়ী কাজ। তো আজকে পটলগুলো অনেক দিন যাবৎ মানে বাসায় ফ্রিজে রেখে দিয়েছিলাম নষ্ট হয়ে যাওয়ার পথে। তো ভাবলাম যে আর না রেখে দিয়ে আজকে রান্না করে ফেলি। তো সেই জন্যই আজকে রান্না <laughs> করা শুরু করে দিয়ে দিলাম। তো এখানে প্রথমে একটা হাঁড়িতে আমি নিয়ে নিলাম সামান্য পরিমাণে তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, টমেটো কুচি, এগুলো দিয়ে লবণ দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, দিয়ে দিব পাপরিকা গুঁড়ো, একটু কারি পাউডার। তো সামান্য করে মশলাগুলো দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে এটাকে খুব ভালো মতো কষিয়ে নেব প্রথমেই। তারপর কষতে কষতে এটা যখন একদম তেলটা উপরে ভেসে আসবে তখনই এর মধ্যে আমি পটল এবং সঙ্গে পটলের সঙ্গে আমি কিছু আলু অ্যাড করেছি। আর আলু ছাড়া আমার ভালোই লাগে না, তো হয়তো বা এতদিন দেখে বুঝে গিয়েছেন আলু এবং টমেটোটা আমার মাস্ট লাগবে, আর ধনে পাতা। তো যাই হোক, মশলাটা একটু কষতে থাক। তো কালারটা খুবই সুন্দর লাগছিল। তো জানি না আপনারা কি পটল দিয়ে ইলিশ মাছ খেয়েছেন কিনা কখনো, হয়তো অনেকেই খেয়েছেন। তো আমি কিন্তু এই প্রথমবার খাচ্ছি, মানে নিজের হাতে রান্না করছি। তো আমার কাছে তো ভালোই লেগেছে মোটামুটি। তবে আরেকদিন আমি ডাটা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করেছিলাম, সেটার রেসিপিটা খুব বেশি ভালো লেগেছিল, মানে এতটাই স্বাদ লেগেছিল কি আর বলবো। আমি প্রথমবার ডাটা দিয়ে ইলিশ খেয়েছিলাম। তো যাই হোক, এখন ভেজে রাখা পটলগুলো আমি দিয়ে দিলাম। প্রথমে তো দেখিয়েছি পটল এবং আলুটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়ে এর তারপর আমি ভেজে রাখা ইলিশ মাছগুলো আগে থেকেই লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। সঙ্গে কিছু কাঁচামরিচ ফালি আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ হয়ে হলেই কিন্তু আমার পটল রান্নাটা হয়ে যাবে। তো মাঝখানে একবার আমি এটাকে নেড়ে চেড়ে দিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ইলিশ দিয়ে পটল রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে আসছে। তো শেষের দিকে আরও কিছুটা ধনে পাতা দিয়ে আমি চুলাটা অফ করে দেব। তো খারাপ হয়নি কিন্তু, মানে খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো বাসায় ভালো লাগলে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, thank you for watching.